ধূমপান এবং মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তামাকজাত দ্রব্য এবং অ্যালকোহল থেকে নিজেকে দূরে রাখুন, কারণ আপনার জীবনের সাথে শুধু আপনার জীবনই জড়িত নয়, আপনার জীবনের সঙ্গে জড়িয়ে আছে আপনার পরিবারের জীবনও।
তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। সবাইকে আরেকটা নতুন সকালের অধ্যায়ে স্বাগত জানাই। তো প্রতিদিনকার মতো আজকেও আরেকটা নতুন জায়গাতে এসে পৌঁছেছি, আরও নতুন কিছু নিয়ে, মানে নতুন কিছু দেখাবার উদ্দেশ্যে, নতুন জায়গা ঘোরার উদ্দেশ্যে। তো তোমরা সবাই জানোই যে ব্যাপার হচ্ছে যে নতুন জায়গা দেখলে আমাকে তো আর মানে থাকতে মন করে না, নতুন জায়গা ঘুরতে হলে, ঘুরতে পারলে আর কি কোনো চাই না আমি। তো আজকেও হয়েছি তেমনি একটা নতুন জায়গায়, সেটা হলো যে বরাবাজার থানার অন্তর্গত নিশ্চিন্তপুর গ্রাম। তো গ্রামটা খুবই সুন্দর, খুব ভালো লাগলো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, মানে একদম কি বলবো যেমন ছবির মতন গাঁটা। তো এইখান আমরা ছৌ নাচ করতে হয়েছিলি। তো আজকে নাচ ছিল হেমসিং মাহাতো আর জুরু কুমার। তো এখনও নাচ শেষ হয় নাই, মানে তিনটা করে পালা হচ্ছে। তো যাই হোক, আজ মেঘ করেছে বলে মানে বুঝাছে নাই, নাই তো এক ডাং বেলা উঠে গেছে। তো এখন এই হেমসিং মাহাতো শেষ পালাটা চলছে। তো আমরা এখন, আমি ভৈরবদা আর আরেকজন আলি, আমরা এখন এই মুখ ধুতে। তো দেখি এরপর মুখ টুক ধুবো আর তোমাদেরকে এই জায়গাটাও দেখাবো। তো এদিকে দেখো কি লাগানছে, এইটা বাড়িটাই কি লাগানছে বুঝতে পারছি, কিন্তু লাগানছে। এদিকে মোটামুটি চাষ খুব ভালো করে হচ্ছে, ইয়াতে ধান ধুন উঠা হয়ে গেছে। তারপরে এই এরকম কিছু কিছু লাগানছে, কি লাগানছে বুঝতে পারছি। আর এধারে সরু মতন একটা রাস্তা চলে গেছে, তারপরে একটা ঢালাই রাস্তা আছে। সত্যি গাঁ গিলা একদম কি বলবো রিমোটেড বলা চলে, কারণ অনেক ঝোপঝাড় আছে, মানে ঝোপঝাড়ের মধ্য দিয়ে গ্রাম আছে। আর এদিকের গ্রামগুলাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, অতটা মানে কনজাস্টেড নয়, লাগালাগি নয়। এই তো এখানেও একটা গ্রাম আছে, তো জানি না এই গ্রামটার নাম কি বটে, যদি কারো জানা থাকে তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এই ধারে চলে গেছে ঢালা রাস্তাটা, এদিকেও একটা গাঁ আছে হয়তো, দেখি যাই একটু দূর যাব। তো অ্যাকচুয়ালি আমি যাচ্ছি বলতে বিনা উদ্দেশ্যে যাইনি, কারণ নিমদাতনের উদ্দেশ্যে যাচ্ছি। ওইদিকে ভৈরবদা আছে, তো ভৈরবদা বললো যাও না দেখো যদি নিমদাতন পাওয়া তো তাহলে খুব ভালো হবে। তো দেখি নিমদাতনের খোঁজে যাচ্ছি, তো বাইরে আছি, দেখি যদি কাউকে কিছু পাই তো এই জায়গাগুলার নিয়ে সুধাবো। সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো। তো এই ধারে কফি বাড়ি রয়েছে, দমাটা কফি লাগা হয়েছে, মানে পুরা ক্ষেতটায় গোটায় কফি লাগান দিয়েছে। দেখ না, দেখ না কি বলছে, দেখ না, আয় দেখ, আয় সুধা, দেখ না কথা বলতে পারছে এখানে, দেখ আয়।
তো এই হচ্ছে মেলার ভিড়। সবাই যেমন মেলাটাকে বিদায় জানাতে মানে চাইছে না, মন চাইছে না কারো ঘর যেতে, ওই জন্য এখনও ভিড়টা আছেই। এই যে দেখো সব ধারে এখন ভিড় আছে। এই ছৌ নাচ শেষ হয়ে গেছে, তাও লোক যেতে চাইছে নাই। সাধের গাঁয়ের মেলা, ওই জন্যে সবাই চাইছে যে ব্যাপার হচ্ছে যে মন থেকে মুছে ফেলতে পারছে না আর কি আজকের স্মৃতিটাকে। তো প্রতিটা মেলা ভাঙারই সাক্ষী আমি হই এবং তোমাদেরকেও সাক্ষী করি। তো আজকেও তেমনি একটা মেলা ভাঙার সাক্ষী তোমাদেরকে করব, তোমরা সঙ্গে থাকো। তো এই হলো আজকের মেলা ভাঙার দৃশ্য। আজকেও সেম, মানে অন্যান্য যেসব মেলা ভেঙে যাওয়ার পর যেসব দৃশ্যটা দেখা যায় আজকেও সেম, তার কোনো বিপরীত হয় নাই। তো এইখানে কিছুটা আলাদা দেখাচ্ছে, কারণ দর্শক এখনও আছে, দর্শক এখনও চাইছে না যে মানে দর্শক মন মানে নিতে পারছে নাই যে তাদের মেলা শেষ হয়ে গেছে। এই যে সবাই দেখো এখন ঘুরে বেড়াচ্ছে। আর এই ধারে আমাদের এখন ছৌ নাচ পার্টি পুরা মাইক মেশিন খোলাখুলি চলছে। তো সত্যি এই মেলা ভাঙার যে দুঃখটা সেটা বলে বোঝা যায় নাই। সেই এক বছরের প্রতীক্ষা, আবার পরের বছর এমনি সময়ে এমনি দিনে আবার হয়তো আরেকবার মন ভাঙবে সবারই, তার আগে মন গড়বে। তো ওই জন্যে আরও এক বছর প্রতীক্ষা করতে হবে। তো নমস্কার, জোহার, ধন্যবাদ সবাইকে। তো আজকে আরেকজন মহান ব্যক্তির কাছে আমি পৌঁছে গেছি। তো এনার সঙ্গে দেখা করার অনেক দিন থেকে ইচ্ছা, মানে মনে জাগতো কিন্তু আসরও পাতি সাহস হইতো না দেখা করার, আজ সাহস করে পৌঁছেছি। তো আজ ওস্তাদদের কাছে কিছু জানবো, মানে নাচ সম্পর্কে কিছু জানবো, বা এখন কেমন চলছে বা এখন পরিস্থিতি বা এইসব সম্পর্কে কিছু কথা বলবো আর কি। কথা বলতে মেনলি ওস্তাদের কাছে আসা। আচ্ছা ওস্তাদ, তাহলে আজকে মানে আসর কেমন লাগলো?
না, ভালো
আচ্ছা, তো এই আসরে কি আগেও আসা হয়েছিল?
ভালো লাগে। হ্যাঁ, নাচিছি, অনেকবার নাচিছি।
আচ্ছা, তো মোটামুটি ভালো হয়েছে।
নেপাল মাতো নাচিছি, হাড়ি দেশে নাচিছি, হেম মাতো নাচিছি, অনেকবারই নাচি।
তো যাই হোক, ঘর পাশের আসর, তো ওই জন্য অনেকবার আসা হয়েছে। আচ্ছা, একটা বিষয় নিয়ে জিজ্ঞাসা করবো, যে ব্যাপার হচ্ছে একটু মানে গভীরে যাব, যে এই যে আমাদের ছৌ, এই ছৌয়ের সঙ্গে বর্তমানে মানে আমরা একটা জিনিস দেখছি যে ছৌয়ের সঙ্গে তো ঝুমুর মানে ওতপ্রোতভাবে জড়িত।
হুম
ছৌ যদি হয় একটা মানুষের মানে মানুষ, তো তাহলে মানে ঝুমুরটা হইলো নিঃশ্বাস, নিকাশ লিয়া। তো সেই নিকাশ লিয়াটা মানে এখন কতটা মানে প্রাসঙ্গিক, মানে এখনের পরিস্থিতিতে আমরা যেটা দেখতে পাচ্ছি সেই পরিস্থিতি মানে বিচার করে আপনি কি বলেন মানে এই ব্যাপারটা নিয়ে?
হুম। নিকাশ নিয়ে মানে এখন কিছুদিন তো ঝুমুর শিল্পীরা বলতেছিল ঝুমুর ছাড়া ছয়ে ব্যবহার করা ইয়া নাই, কিন্তু আমরা এখন পর্যন্ত পুরুলিয়ার গান নাই ইয়া করি।
হ্যাঁ,
তো দেখো এখন যার যে একটা ইয়া, হ্যাঁ, যে যেরকম চালাচ্ছে।
ওটা যে নিয়েছে।
তো যাই হোক, ব্যাপার হচ্ছে যে মানে
তাকে তো কোনো কাউকে বলার ইয়া নাই।
না, সেটা বলার ইয়া নাই, মানে ব্যাপার হচ্ছে যে ছৌয়ের সঙ্গে ঝুমুর কতটা প্রাসঙ্গিক, মানে কেমন ভাবে যুক্ত?
না, ছৌয়ের সঙ্গে ঝুমুরই ভালো, ঝুমুরই প্রাসঙ্গিক, এক নম্বর হলো ঝুমুর। ছৌ না হলে ঝুমুর হবে না।
যাই হোক, না অবশ্যই ছৌ ছাড়া মানে ঝুমুর ছাড়া ছৌকে কল্পনা করা সত্যি কঠিন, মানে করা যাবে কি নাই অ্যাকচুয়ালি।
বাস, এই করা যাবে না।
ওই তো যেমন হয় যে মানুষটা মানে নিকাশ ছাড়া
হুম।
যেমন মানুষটা গোটাই মৃত বলে, সেরকম ছৌ। তো যাই হোক, আগামী ব্যাপার হচ্ছে যে দেখা যাক কি হয়। আমরা চেষ্টা করবো যে ঝুমুরকে একই ওই স্রোতে ওই স্রোতে বয়ে নিয়ে যাওয়ার যতটা সম্ভব চেষ্টা করবো।
হ্যাঁ, চেষ্টা করা। হ্যাঁ,
আচ্ছা, এই সিজনে মোটামুটি কতগুলো আসর করা হলো?
হইলো অত তো ইয়া নাই, মিনিমাম মনে হয় দুর্গা দুর্গা পূজা থেকে মনে হচ্ছে গোটা মনে হচ্ছে 25-26 বছর।
তাও মোটামুটি আন্দাজ একটা। যাই হোক, তাও 25-40 ঠিকই আছে।
হ্যাঁ,
আচ্ছা, নতুন নতুন কিছু আসার কি পরিকল্পনা আছে? মানে নতুন কিছু পালা বা কিছু?
নতুন আরো একটা পালা ভাই, এটাও আমাদের নতুন বটে অসুর পালাটা। আর একটা পালা বাইর করার ইচ্ছা আছে, এখন না হলেও ওটা তো মাঘে শুরু করবো প্রথম দিকে।
এটা অবশ্যই। আচ্ছা আচ্ছা, মানে সিজনকে চলে আসবে।
হ্যাঁ, সিজন।
যাই হোক, আরেকটা খবর যে নতুন পালা অবশ্যই আসছে, আপনারা চোখ রাখবেন, অবশ্যই নাচ দেখতে আসবেন। তো যাই হোক, ওস্তাদকে বেশি কিছু তো বলতে লাগছি, মানে মনটাই বলছে কিন্তু মুখটাই বলতে লাগছি, অনেকদিন পর দেখা এমনি একজন মহান মানুষের সঙ্গে। তো যাই হোক, আজকে তাহলে ওস্তাদকে এইখানেই শেষ করছি, পরে আরও দেখা হবে, তখন আরও কথা হবে। তো এখন এই ধারে কমপ্লিট হয়ে গেছে, নাচ কমপ্লিট, এধারে গুটাগুটিও কমপ্লিট। আর ওই ধারে ভৈরবদাকে দেখা যাচ্ছে, ভৈরবদার কাছে যাব। তো এখন রেডি হয়ে গেছে সব কিছু, ইয়ার পরে এবারে যাওয়ার পালা। আজের গল্প হয়তো এখানে শেষ, দেখি রাস্তায় যদি দেখা হয় কথা হয় তো আরও দেখাবো তোমাদেরকে। তো এই হচ্ছে শিল্পী মহল। তো এবার গাড়ি ছাড়বে মনে হচ্ছে, ওস্তাদও আসছে। আর এই হচ্ছে শিল্পী মহল, শিল্পীদের খুনসুটি এখানে চলছে। বাবুদা পুরা ফর্মে আছে, বাবুলাল কর্মকার, যাকে তোমরা সবাই জানো। তারপরে উকিল নরেন্দা সব আছে, উকিল মিস্টার উকিল। তো এখন রয়েছি বড়বাজার, এই সরি বলরামপুর বাস স্ট্যান্ডের এখানে। তো এখন বললো বাস আছে 10:30টার সময়, এখন বাজে 10টা, মানে আধ ঘন্টা আমাকে ওয়েট করতে হবে। তো ঢুলো লাগছে তোমায়। তো দেখা যাক, ওয়েট করব, আসুক।
তো যাই হোক, এখন বাজে 12:40-এর মতন। আর এই আমার আইসে সিনাই রাঁধে খায় আর সাইত হইল। তো যাই হোক, আজকের এই অধ্যায়টা এখানে শেষ করছি। চলো, তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো অধ্যায়, নতুন জায়গা নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং আনন্দ থাকো, আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকো। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে থাকে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে, আর চ্যানেলটাকে একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবে। তো চলো, দেখা হচ্ছে।